স্ট্রাকচার মোটামুটি রেডির দিকে, এটা করে নিয়েছি এইভাবে। দেখুন কুড়ি ভোল্ট, যেটা এখন ঠাড়ো করে রাখা আছে, এখন কুড়ি ভোল্ট দিচ্ছে। এটা যখন নিয়ে যাবো, এটা একুশ থেকে বাইশ পর্যন্ত দেবে এবং অ্যাম্পিয়ার মাপলাম, অ্যাম্পিয়ার যখন গেলি প্যানেল লাগানো হয়ে গেছে। এরপরে তারের কানেকশানটা দেবো। দেখছেন প্যানেল ইনস্টল করে নিয়েছি। এখন বাজছে সকাল ছটা। এই যে ওয়্যার কানেকশান সব করে নিয়েছি। দুটো প্যানেলের কানেকশান ঠিক এইভাবে করেছি। এই প্যানেলের পজিটিভ ওই প্যানেলের পজিটিভে এবং এই প্যানেলের নেগেটিভ ওই প্যানেলের নেগেটিভে, এভাবে নিয়ে গেছি। এবং ইনভার্টারের কাছে গিয়ে দেখাবো যে এখন ভোল্টেজ কি দিচ্ছে। এখন প্যানেল ভোল্টেজ দিচ্ছে বারো ভোল্ট, যেহেতু রোদ নেই, মেঘলা হয়ে আছে। এটা হচ্ছে সেটিং, এটা ইউপিএস মোড করা যাচ্ছে, এটা হাইব্রিড, যেটা প্যানেল থেকে মেশিন চালু হবে। এটা পাওয়ার, বারো ভোল্ট প্যানেল থেকে সাপ্লাই আসছে। এখন সকাল ছটা বাজছে এবং ওয়েদার মেঘলা হয়ে আছে, সূর্য ওঠেনি, তাতে বারো ভোল্ট দিচ্ছে। প্যানেলে লাগানো আছে, মেঘলা ওয়েদার। সারা রাত ইনভার্টার চলেছে, এখনও চলছে, দেখছেন ডাউন হচ্ছে। মেন দেওয়া আছে, কিন্তু এখানে মেন অফ আছে, যেহেতু প্যানেল লাগানো আছে বলে এখনও মেন লাইনই। আর রোদ উঠে গেলেই চার্জ করবে, প্লাস সাপ্লাই দেবে। এখন ব্যাটারি ভোল্টেজ আছে এগারো point six, main zero zero, আর দশ পার্সেন্ট হচ্ছে লোড এখন চলছে।
স্মাইল চিহ্ন যেটা আছে, রোদ উঠে গেলেই এটা নিচে এখানে স্মাইল করবে, হাসবে, এখানটায় চলে আসবে। ব্যাটারি চার্জ হচ্ছে, তেরো পয়েন্ট চার আছে, এসি অফ আছে, জিরো জিরো, এই যে তেরো পয়েন্ট চার, এটা চার্জ হচ্ছে, সোলারে চার্জ হচ্ছে, মেন অফ করা আছে, সোলারে চার্জ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন স্মাইলটা এখানে চলে এসেছে, তেরো পয়েন্ট চার, মেন জিরো জিরো, মানে এসি অফ করা আছে। যেহেতু ওয়েদার একদম মেঘলা, রোদ নেই, দেখতে পাচ্ছেন। মেঘলা ওয়েদারেও মোটামুটি চার্জ দিচ্ছে, একটা ফ্যান চলছে এবং দুটো লাইট জ্বলছে আর চার্জও হচ্ছে, দেখছেন।